বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়েরা কেমন আছেন? চলে আসলাম আজকে। এই যে আমরা অনেকে ভাতের মার কিন্তু ফেলে দেই, আর ভাতের মার না ফেলে দিয়ে খুবই মজাদার এবং স্বাস্থ্যকর উপায়ে আমরা পাঁপড় তৈরি করব। এখানে আমি এক পট চালের ভাতের মার নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি এই যে এই চামচে 3 চামচ আটা, 1 চা চামচ কালো জিরা, সামান্য লবণ, বেশি লবণ দিই নাই, পাঁপড় একটু লবণ লবণ হলেই কিন্তু ভালো লাগে। এখন খুব ভালো করে মিক্স করে নিব। অত মেপে ঝুপে দেওয়ার প্রয়োজন নাই, পরিমাণ মতো ভাতের মান নিয়ে অল্প অল্প করে আটা দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিলেই কিন্তু হয়ে যাবে। এগুলা দিয়ে কিন্তু অনেকগুলা পাঁপড় হবে। এই যে ডোটা ঠিক এমনটা হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে। আপনারা চাইলে এই জায়গায় কিন্তু চাইলের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখেন, আর এখানে নিয়ে নিচ্ছি কিছু মুখা, ডিব্বার মুখা আর কি। এটি একটু একটু করে তেল দিয়ে দিয়ে খুব ভালো করে তেলটা মাখিয়ে নিব। প্রথমে একবার দিলেই হয়, বারবার দেওয়ার প্রয়োজন নাই। এই যে হাতের সাহায্যে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখনও যারা এই ভাতের মার দিয়ে পাঁপড়টা তৈরি করে খান নাই, অবশ্যই তৈরি করে খাবেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে সামান্য একটু ডো দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিলেই হয়, একটা চোখের আন্দাজে আর কি, তেমন মোটাও না একবারে পাতলাও না, ওই পরিমাণ দিলেই হয়। দেখেই বুঝতে পারতেছেন ঠিক কতটা ডো আমি ব্যবহার করছি। এই যে হাতের সাহায্যে একটু ছড়িয়ে দিলাম। এদিকে আগেই একটা পাত্রে আমি পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে। এই যে এখানে রাইস কুকারের যে ঢাকনাটা থাকে প্লাস্টিকের, ওইটা দিয়ে দিলাম ভাপে দেওয়ার জন্য, ওইগুলা দিয়ে দিলাম। সময় লাগে না, 1 সেকেন্ডেই তৈরি হয়ে যায়। এই যে এগুলো রেডি করতে করতে ওইগুলো হয়ে যাবে, এত তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু চোখের আইডিয়া, চোখের দেখাই দেখে নিলেই হবে। দেখে বুঝতে পারতেছেন ঠিক কতটা ডো আমি ব্যবহার করছি, ঠিক কীভাবে করছি। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা এখনও একটা লাইক দেন নাই অবশ্যই ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। এই যে হয়ে গেছে কিন্তু, ওইগুলো সাজাতে সাজাতেই এগুলো হয়ে গেছে, যে নামিয়ে নিচ্ছি। মুখাগুলো অনেক গরম, তাই একটু খুন্তির সাহায্যে নামাচ্ছি।
এই যে আরেক ধাপ দিয়ে দিলাম, একটু ঢেকে দিতে হবে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর যেগুলো নামিয়ে নিলাম একটু ঠান্ডা হয়ে গেছে, যে চামিচের একটা গুঁড়ার সাহায্যে চাইরো সাইড দিয়ে একটু উঠিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। যে পুডিং বা কেক যেভাবে আমরা একটু উঠাই ওইভাবে উঠাই নিলে হয়ে যাবে। যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি তাই উঠাই আর দেখাইতে পারলাম না, আপনারা একটু বুঝে নেবেন আপুরা কষ্ট করে। যাই হোক, আমি আরেক বেঞ্চ একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করতেছি। তেলটা কিন্তু একবার ব্রাশ করলেই হয়, বারবার করার প্রয়োজন নাই। আর এই যে সামান্য সামান্য ডো দিয়ে কিন্তু হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিলে হয়ে যায়। কালো জিরাটা আমার ভালো লাগে তাই আমি কালো জিরাটা দিলাম। আপনারা যদি ভালো না লাগে আপনারা জিরা বা মৌরি ওগুলো ব্যবহার করতে পারবেন। এই যে সবগুলো পিঠা না পাঁপড় দেওয়া হয়ে গেল। ভাজার পরে কিন্তু অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতে কিন্তু খুব ভালো লাগছে। আমি ভাবি নাই এতটা মজা হবে, এতটা ভালো লাগবে। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে শুকানোর পরে একটু দেখিয়ে দিতেছি, দেখেন কতটা পাতলা হয়ে গেছে। ভাজার পরে কিন্তু অনেকটাই ফুলে। ইনশাল্লাহ খাবো আর আপনাদের সাথে শেয়ার করবো ভাতের মারের পাঁপড়টা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।